যে how many brothers do you have, অথবা how many sisters do you have, what else do you want, তুমি আর কি চাও, how long are you waiting here, তুমি এখানে আর কত সময় অপেক্ষা করছো। Hello everyone, how are you? Hope you are doing very well. আমরা আমাদের প্রথম ক্লাসে অর্থাৎ প্রশ্ন করব যেভাবে প্রথম ক্লাসে আমরা শিখেছিলাম WH ওয়ার্ডের ব্যবহার, অর্থাৎ WH question word দ্বারা আমরা কিভাবে প্রশ্ন করব সেটা শিখেছিলাম, কিভাবে আমরা সেন্টেন্স মেক করব সেটা শিখেছিলাম। কিন্তু আজকে আমরা আমাদের এই ক্লাসে শিখব প্রশ্ন করব যেভাবে ক্লাস নাম্বার 2-তে আমরা শিখব WH words না, এটা ফ্রেজের মাধ্যমে অর্থাৎ গ্রুপ অফ ওয়ার্ডস দ্বারা ফ্রেজের মাধ্যমে আমরা কিভাবে how much, how many, how often, what else এই ধরনের গ্রুপ অফ ওয়ার্ডস অথবা ফ্রেজ দিয়ে আমরা কিভাবে প্রশ্ন করতে পারি, প্রশ্ন বানাতে পারি, সেটাই আমরা আজকে শিখব। তো দেরি না করে শুরু করি, let's get start. তার আগে প্রথমে আমাদের শিখতে হবে এই যে গ্রুপ অফ ওয়ার্ডস লিখেছি বা ফ্রেজেস লিখেছি, এই ওয়ার্ডগুলোর বাংলা আমাদের জানতে হবে, অর্থ জানতে হবে। অর্থাৎ অর্থ যদি আমরা না জানি, মিনিং যদি আমরা না জানি, তাহলে কিন্তু আমরা সেন্টেন্স মেক করতে পারবো না। তাহলে আমরা আগে এই অর্থগুলো জেনে নিই। প্রথমে how much, how মাচের অর্থ আমাদের জানতে হবে। হাউ মাচের অর্থ হচ্ছে কতগুলো অথবা কতটুকু, দুটোই অর্থই একই রকম আসে, কতটুকু অথবা কতগুলো। তারপর রয়েছে how many, এইটাও কতগুলো বা কতটুকু প্রকাশ করে, কতগুলো অথবা কতটুকু। তারপরে how often, how often হচ্ছে কত সময় পর পর, কত সময় পর পর, কত সময় পর পর। তারপরে হচ্ছে what else, what else, what else এর বাংলা হচ্ছে আর কি, আর কি। আমরা অনেক সময় কিন্তু বলে থাকি যে আর কি, আর কি চাও বা আর কি চাও, এরকম কিন্তু আমরা অনেক সময় বলে থাকি। তাহলে what else এর বাংলা হচ্ছে আর কি। তারপরে how far, how ফারের বাংলা হচ্ছে কত দূর, কত দূর। তারপরে রয়েছে how long, how long অর্থাৎ হচ্ছে কতক্ষণ। ওকে, আমরা তাহলে এগুলোর মিনিং জেনে নিলাম, অর্থ জেনে নিলাম। এখন আমরা সেন্টেন্সে মেক করব কিভাবে, আমরা এই গ্রুপ অফ ওয়ার্ডস দিয়ে, ফ্রেজেস দিয়ে কিভাবে প্রশ্ন করতে পারি সেটা কিন্তু আমরা এখন শেখার চেষ্টা করব। ওকে, তাহলে প্রথমে আসি how much. How much, how much কতগুলো বা কতটুকু, এটা দ্বারা আমরা প্রশ্ন করতে পারি। তাহলে আমরা এইভাবে প্রশ্ন করতে পারি, how much money do you have. আমরা কিন্তু এখানে how much দ্বারা প্রশ্ন করতে পারি তোমার কাছে কত টাকা আছে, how much money do you have, অথবা how much money did you spend, তুমি কত টাকা খরচ করেছিলে, অথবা how much money do you want to take, তুমি কত টাকা নিতে চাও বা কত টাকা পেতে চাও, এরকম কিছু। তাহলে আমরা how much দিয়ে কিন্তু এভাবে প্রশ্ন করতে পারি। এরভাবে আরও অসংখ্য প্রশ্ন আমরা করতে পারি how much দ্বারা। তাহলে how much দ্বারা আমরা প্রশ্ন করাটা দেখে নিলাম। তারপরে how many, এটাও কতগুলো বা কতটুকু প্রকাশ করে। আমরা how many দ্বারা এভাবে প্রশ্ন করতে পারি, how many books do you have, how many pens do you have, তোমার কাছে কতগুলো বই আছে বা তোমার কাছে কতগুলো কলম রয়েছে। How many novels do you want to read, কতগুলো নোভেল তুমি পড়তে চাও। আমরা কিন্তু এভাবে প্রশ্ন করতে পারি how many দিয়ে। অথবা আমরা অনেক সময় কিন্তু কথোপকথনের ছলে অনেককে জিজ্ঞাসা করে থাকি নতুন কারোর সাথে পরিচিত হলে যে how many brothers do you have, অথবা how many sisters do you have, তোমার কত ভাই আছে, কতগুলো ভাই আছে বা কতজন ভাই আছে, অথবা তোমার কতজন বোন আছে, এরকম কিন্তু আমরা প্রশ্ন করে থাকি। তাহলে how many দ্বারা আমরা এভাবে কি করতে পারি, সেন্টেন্স মেক করতে পারি, প্রশ্ন করতে পারি। তারপরে হচ্ছে how often, কত সময় পর পর। How often দ্বারা আমরা এভাবে প্রশ্ন করতে পারি কত সময় পর পর এর ক্ষেত্রে বোঝাতে যে how often do you go to cinema, how often do you go to cinema, কত সময় পর পর বা কতদিন পর পর তুমি সিনেমায় যাও, বা how often do you go to the park, তুমি পার্কে কত সময় পর পর যাও, এরকম কিন্তু আমরা প্রশ্ন করতে পারি। তারপরে what else, আর কি, আর কি। আমরা কিন্তু অনেক সময় কথোপকথনের ছলে বা কনভারসেশনে অনেক সময় বলে থাকি যে আর কি চাও বা আর কি, এরকম কিন্তু আমরা অনেক সময় প্রশ্ন করেই থাকি। তাহলে আমরা what else দিয়ে এভাবে প্রশ্ন করতে পারি, what else do you want, তুমি আর কি চাও, what else do you want, তুমি আর কি চাও। এভাবে আমরা কি what else দিয়ে প্রশ্ন করতে পারি এবং অসংখ্য সেন্টেন্স মেক করতে পারি, প্রশ্ন করতে পারি। তারপরে রয়েছে how far, কত দূর। আমরা অনেক সময় অনেককেই জিজ্ঞাসা করে থাকি যে তুমি আর কত দূরে আছো বা আর কত দূর, এভাবে কিন্তু আমরা প্রশ্ন করে থাকি। তাহলে এভাবে আমরা প্রশ্ন করতে পারি যে তুমি আর তোমার বাড়ি কত দূরে বা তুমি কত দূরে বসবাস করো বা এখান থেকে তোমার বাড়ি কত দূরে, এভাবে কিন্তু আমরা প্রশ্ন করে থাকি, করতেই পারি। তাহলে আমরা এভাবে প্রশ্ন করতে পারি যে how far do you live, তুমি কত দূরে বসবাস করো, বা right now how far are you staying, right now how far are you staying, তুমি এখন আর কত দূরে অবস্থান করছো বা তুমি এখন কত দূরে অবস্থান করছো এই মুহূর্তে, এরকম কিন্তু আমরা how far দিয়ে কি করতে পারি, প্রশ্ন করতে পারি।
তারপরে how long, কতক্ষণ। আমরা অনেককেই প্রশ্ন এভাবে করতে পারি বা প্রশ্ন বানাতে পারি বা জিজ্ঞাসা করতে পারি, তুমি এখানে কতক্ষণ অপেক্ষা করছো, বা তুমি এখানে আর কতক্ষণ আছো, বা এই সিনেমাটি আর কতক্ষণ চলবে, এরকম কিন্তু আমরা প্রশ্ন করতে পারি। তাহলে আমরা প্রশ্ন করতে পারি how long দিয়ে, how long are you waiting here, তুমি এখানে আর কত সময় অপেক্ষা করছো বা অপেক্ষা করবে, এরকম কিন্তু আমরা প্রশ্ন করতে পারি। বা how long is the movie, এই মুভিটি বা এই সিনেমাটি আর কতক্ষণ চলবে বা আর কতক্ষণ চলতে পারে বা হবে, এরকম কিছু। তাহলে এই গ্রুপ অফ ওয়ার্ডস বা ফ্রেজ দিয়ে এর মিনিং জেনে আমরা এগুলো কি করতে পারি, অনেক প্রশ্ন করতে পারি, অনেক প্রশ্ন মেক করতে পারি এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি। তাহলে আজকে আমাদের প্রশ্ন করব যেভাবে ক্লাস নাম্বার 2-তে আমরা শিখলাম গ্রুপ অফ ওয়ার্ডস ফ্রেজেস দিয়ে কিভাবে আমরা প্রশ্ন মেক করতে পারি। Thank you everyone, thank you for watching.